আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আটাইশে রমজান, আমার আন্টির বাসায় হচ্ছে আমাদের ইফতারির দাওয়াত। তো আমরা এখন আসরের নামাজের পর আমরা যাচ্ছি আমার আন্টির বাসায় ইফতার পার্টিতে। সাথে আয়াত আর আজান যাচ্ছে, আর আমার দুইটা ভাই যাচ্ছে আমার সাথে, আমার খালুতো ভাই আর হচ্ছে এটা হচ্ছে আমার ভাই। আর আয়াতের বাবা যাবে না, আয়াতের বাবার শরীরটা খুবই খারাপ, এই জন্য আয়াতের বাবা যেতে পারতেছে না। এই জন্য আমি চলে আসলাম আমার ভাইদের সাথে ইফতার পার্টিতে। তো এসে পড়লাম, আর এসে দেখতেছি অনেক আয়োজন। আজকে সব আমরা যেহেতু ফাস্টফুড খুবই পছন্দ করি, তাই ইফতার হচ্ছে সব ফাস্টফুড আইটেম করেছে, শরবত তো আছেই, আর সবগুলো কিন্তু বানাচ্ছে হচ্ছে আমার মামা। আমার মামার হাতে ফাস্টফুড আইটেম খুবই পছন্দ, আর আমার মামা সব ধরনের ফাস্টফুড আইটেম ঘরে বানাতে পারে। আর এদিকে তো বাচ্চা পার্টি চলতেছে, খেলাধুলা। আর এখানে হচ্ছে যেহেতু আজকে প্রায় তিরিশ জনের মতো মেহমানের ইনভাইট, তো এখান দিয়ে আমার মামা বানিয়ে দিচ্ছে আর আমার আন্টি হচ্ছে ইফতারগুলো ভাজতেছে। আর এই যে এটা হচ্ছে আমার আরেকটা ছোট একটা ভাই, আমার খালাতো ভাই। এখানে সব বাচ্চারা একসাথে পার্টি করতেছে, আর ওখানে বড়রা সব বাচ্চারা খেলাধুলা নিয়ে ব্যস্ত। আর যেহেতু ইফতারের সময় হয়ে যাবে, তাই আমরা ইফতারের নিয়ে ব্যস্ত। যেহেতু এতগুলো মেহমান আসবে, আমরা সবাই হাতে হাতে কাজ করে আগিয়ে দিচ্ছি। আর ইফতার আইটেম করতে কিন্তু কষ্ট হয় না, কিন্তু এগুলো বানাতে কিন্তু অনেক ঝামেলা, অনেক লেট হয়, যেহেতু অনেক প্রকার আইটেম ছিল। এখানে হচ্ছে স্যান্ডউইচের জন্য হচ্ছে ভিতরে যে স্যান্ডউইচের পুরটা ভরবে সেটা রেডি করা হচ্ছে। তারপর হচ্ছে আরেক দিকে হচ্ছে বার্গারটা রেডি করা হচ্ছে। সব কিছু পরিমাণ করে আমার মামা দিয়ে দিচ্ছে। আর আর এদিক দিয়ে আমার বড় বোন হচ্ছে বার্গারগুলোর ভিতরে সসটা, বার্গার যে সসটা সেটা হচ্ছে মাখিয়ে নিচ্ছে। দেখতেই বুঝতে পারছেন যে আমাদের অনেক মেহমান আসবে, এই জন্য এতগুলো বার্গার। আর বার্গারগুলো ডিম দিয়ে বানাবে, যেহেতু চিকেনের অনেক আইটেম আছে, এটার জন্য বার্গারগুলো ডিম দিয়ে বানাচ্ছে। যেহেতু বাচ্চারাও আছে, বাচ্চারা তো ডিম এমনি পছন্দ করে, তার জন্য হচ্ছে ডিম বার্গার করতেছে সবার জন্য। আমার মামা মামিও চলে এসে পড়ে, যেহেতু ইফতারের পার্টি সবাই একজন একজন করে চলে আসতেছে। আর এখান থেকে কিন্তু স্যান্ডউইচগুলো বানানো হয়ে যাচ্ছে। এখানে পাউরুটি দিয়ে যে ডিম, তারপর হচ্ছে মাংস, গাজর আর শসা দিয়ে একটা পুর রেডি করে রেখেছিল। এখন জাস্ট পাউরুটিগুলো হচ্ছে ছেঁকে নিয়েছে টোস্টারে, এখন ওটার ভিতরে জাস্ট স্যান্ডউইচগুলো ভরে দিচ্ছে। সবাই মিলেই কাজ করতেছে, যেহেতু অনেক মানুষ। আর আপনারা ভাববেন হাত দিয়ে সবাই কাজ করতেছে, সবাই হাত ভালো করে পরিষ্কার করে নিয়েছে, নিয়ে তারপর ইফতারগুলো কিন্তু বানাচ্ছে। আর এটা আমাদের ফ্যামিলি প্রোগ্রাম, বাইরে কেউই নেই, আমরা ফ্যামিলিতে অনেকজন মানুষ, তার জন্য অল্প কাউকে দাওয়াত দিলেই কিন্তু তিরিশ জন মেহমান হয়ে যায়।
এদিক দিয়ে বার্গারগুলো সব রেডি হয়ে যাচ্ছে, ওখান দিয়ে স্যান্ডউইচটাও রেডি হয়ে যাচ্ছে। আর এখান দিয়ে আমার মামা এক পাতিল হচ্ছে স্যুপ বসিয়ে দিল সবার জন্য। আর এটা হচ্ছে পরোটা চিকেন, পরোটার ভিতরে একটা মুগলাই পরোটার মতো করে বানিয়েছে, খুবই মজা হয়েছে। আমার মামা একজন একজন করে মেহমানই আসতেছে। আর এখানে হচ্ছে আবার বানাবে হচ্ছে পাকোড়া নাকি ললিপপ, একটা পাকোড়া আইটেমও করেছে, একটা ললিপপ আইটেমও করেছে। এখন এটা হচ্ছে ললিপপের জন্য সব কিছু ভেজিটেবল দিয়ে মাখিয়ে নিচ্ছে আমার মামা। আর এটা কিন্তু আমার কাছে খুবই মজা লেগেছে, সবগুলো আইটেমই এতটাই মজা হয়েছে। আমি যেহেতু লেট করে আসছি এই জন্য রেসিপিগুলো নিতে পারি নাই, আগে জানলে একটু আগে আসলে আপনাদের জন্য পুরোপুরি রেসিপিগুলো নেওয়া যেত। খুবই টেস্টি হয়েছে। আর এটা যে একটা যে বললাম পাকোড়ার মতো করছে, সেটার ভিতর ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে একটা ললিপপের মতো বানাচ্ছে বাচ্চাদের জন্য। বাচ্চারা এইগুলো একটু ডিজাইন দেখলে পছন্দ করবে, আর ফ্রেঞ্চ ফ্রাইটা ধরে হাত দিয়ে খুব সুন্দর খেতে পারবে। এটার নাম নাকি আমার মামা বললো, এটার নাম হচ্ছে গরিবের ললিপপ, কারণ যেহেতু এটার ভিতরে শুধু ভেজিটেবল, এটার ভিতরে কোনো চিকেন বা ডিম কিছুই নাই, এর জন্য নাম দিয়েছে গরিবের ললিপপ। আর এতটাই টেস্টি হয়েছে ভেজিটেবলের কারণে খুবই ভালো লেগেছে এই আইটেমটা আমার কাছে। এতগুলো আইটেম রেডি করতেছে, তার জন্য চার পাঁচজন মিলে একসাথে হেল্প করতেছে। কারণ কি বাছতে তো আর সবাই মিলে ভাজা যায় না, যেহেতু চুলা মাত্র দুইটাই চুলা, চুলাতে তো বাস্তার আস্তে আস্তে করে বাছতে এতগুলো আইটেম রেডি হবে। আর এদিক দিয়ে হচ্ছে আমার আন্টি তরমুজ কেটে দিচ্ছে, তরমুজটা এতটাই সুন্দর লাল ছিল, ইফতারির পর কিন্তু আমরা খেয়েছি, তরমুজটা মোটামুটি মিষ্টিও ছিল। এদিক দিয়ে অনেকজন মিলে বানাচ্ছে, অনেকজন মিলে ভাজাভাজি করতেছে। আর এদিক দিয়ে আমরা একটু ছোট করে ভিডিও নিয়ে নিলাম, যেহেতু সবাই মোটামুটি চলে এসে পড়েছে। আর এখান দিয়ে হচ্ছে প্লেটও কিন্তু আস্তে আস্তে করে আমরা রেডি করে ফেলতেছি, সব কিছু দিয়ে এক রুম থেকে সব কিছু দেওয়া হচ্ছে, আরেক রুমে নিয়ে সব কিছু সাজানো হচ্ছে। যেহেতু আইটেমগুলো অনেক বেশি ছিল, প্রায় ছয় সাতটাই হচ্ছে ফাস্টফুড আইটেম ছিল এখানে। এর ভিতরে তো আবার স্যুপও আছে, এক বাটি করে সবাইকে স্যুপ দিয়েছে। স্যুপটাও এত মজা হয়েছিল, চিকেন আর ডিমের স্যুপ, কর্ন স্যুপ বানিয়েছে, স্যুপটাও খুব টেস্টি হয়েছে। তাও কিন্তু এখানেই সব আইটেম না, এখানে জাস্ট যেগুলো রেডি হয়েছে সেগুলো আমার মামা আরও বাজার জন্য রেডি করতেছে, ফ্রেঞ্চ ফ্রাই করবে, যেহেতু বাচ্চার ভিতরে আয়াত রোজা ছিল, আরও দুই তিনটা আমার খালাতো ভাই রোজা ছিল, ছোট মানুষ ওরা তো আর এগুলো যদি খেতে না পারে, এর জন্য ওদের জন্য খুব মজা করে ফ্রেঞ্চ ফ্রাইটা করতেছে। ফ্রেঞ্চ ফ্রাইটা এত বেশি মজা ছিল, খুব সুন্দর ক্রিসপি টাইপের ফ্রেঞ্চ ফ্রাইটা করেছে। তো আমি আমার মামা থেকে শিখে এসেছি, ইনশাল্লাহ আপনাদের সাথে আর যে কোনো একদিন রেসিপিটা আমি শেয়ার করব। আর এখান দিয়ে যেহেতু ফাস্টফুড আইটেম সব দেওয়া হয়ে গেছে, এখন একটা একটা করে খেজুর দেওয়া হচ্ছে, কারণ খেজুর ছাড়া তো আর ইফতার হবে না। আলু চাপ পেঁয়াজও না খেলেও চলে, কিন্তু খেজুর তো খেতেই হবে। তো এই জন্য সবগুলো প্লেট এখানে রেডি করা হয়েছে, পাশের রুমে রেডি করা হয়েছে, আরেকটা রুমে রেডি করা হয়েছে, মোট তিন রুমে সবাই মিলে বসেছে। তিন রুমেই হচ্ছে ইফতারের আয়োজন করা হচ্ছে, কারণ সবাই তো আর এতগুলো মানুষ এক ঘরে জায়গা হবে না। আজকে কিন্তু আয়াত রোজা রেখেছে, আজকেরটা নিয়ে আয়াতের মোট এগারোটা রোজা হয়েছে। আয়াত এবার আরেকটা রোজা রাখবে, তাহলে আয়াতের ইনশাল্লাহ বারোটা রোজা হয়ে যাবে। এটা হচ্ছে পাশের রুমে সব ভাইয়েরা বোনরা মিলে বসছে, আর এই রুমে হচ্ছে সব খালাতো বোনরা মিলে বসেছে আর খালাতো ভাইরা বসেছে। সাথে শুধু একজনই ছিল আমার মামা ওদের সাথে, না হলে সবাই কিন্তু এখানে খালাতো ভাই খালাতো বোন। তো আলহামদুলিল্লাহ আজানও হয়ে গেল। প্রতিটা খাবার এত মজা হয়েছে, আর আয়াত এতগুলো খাবার কিছুই খায়নি, ও শুধু ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে। আর আমার সবার ফ্রেঞ্চ ফ্রাই, আরও কতজন ফ্রেঞ্চ ফ্রাই সবই হচ্ছে আয়াতকে দিয়ে দেওয়া হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় চলে এসে পড়লাম। যেহেতু আয়াতের বাবা বাসায়, আয়াতের বাবার শরীরটাও খারাপ, এই জন্য এসে দেখে আমার রুমের দরজাও খোলা, যেহেতু আয়াতের বাবা বাসায় ছিল। কেমন লাগলো বলেন তো আমাদের ইফতার পার্টির ভিডিওটা? খুবই কিন্তু আমরা মজা করেছি আলহামদুলিল্লাহ। খাবারগুলো এত মজা হয়েছে, আমার মামা খুবই কষ্ট করেছে। মামাকে অনেক অনেক ধন্যবাদ যে আমার পছন্দ ফাস্টফুড আইটেম দেখে আমার মামা কিন্তু এগুলোই রাখার ট্রাই করেছে। Thank you মামা, আপনি আমার ভিডিওগুলো দেখে থাকলে অবশ্যই আপনাকে আবারও thank you জানালাম। আল্লাহ হাফেজ।